Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। সত্যি আমি জানি না যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা এখন বর্তমানে কিভাবে কি চলছে, সত্যি আমার জানা নেই। তবে প্রচুর প্রচণ্ড পরিমাণে রাজনীতি হচ্ছে এটুকু জানি, এবং আমি চাই না কখনোই যে দুটো দেশের সম্পর্ক খারাপ হোক। আমি সবসময় চাই যে দুটো দেশের সম্পর্ক যেন ভালো থাকে, কারণ আমিও বাঙালি, আমরা এপার বাংলার বাঙালি এবং তোমরা ওপার বাংলার বাঙালি, কিন্তু আমরা স্বজাতি, আমাদের কি বলবো সংস্কৃতি এক, আমাদের ভালোবাসা এক, আফটার অল আমরা সবাই মানুষ। তো এই মর্মে একটা ভিডিও সামনে এসছে, যেটা হচ্ছে বলছে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। পরিস্থিতি কেন ঘোলাটে হচ্ছে এবং কিভাবে ঘোলাটে হচ্ছে, তো চলো দেখা যাক একসাথে। Let's start.
বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ ছিল আগেই, এবার বাংলাদেশ বন্ধ করল ভারতীয়দের ভিসা দেওয়া, পাশাপাশি সব পরিষেবাও। কূটনৈতিক মহলের মতে, নয়াদিল্লি বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করার পরে টিট ফর ট্যাট, অর্থাৎ পাল্টা জবাব হিসেবেই এই পদক্ষেপ করল ঢাকা।
আচ্ছা বলো,
এদিকে আবার সীমান্তের নতুন সেনাঘাঁটি তৈরির ঘোষণাও আসছে ভারতের পক্ষ থেকে। ঘটছেটা কি আসলে ঘরে বাইরে সীমান্তে?
হুম, কি ঘটছে সত্যি, এটা কখনোই কাম্য নয় এই জিনিসগুলো যেগুলো হচ্ছে।
দুই দেশের সম্পর্কের বরফ যেন গলছেই না, উল্টো তা এখন জমাট বেঁধে পাথরে পরিণত হওয়ার উপক্রম হয়েছে। একে একে বন্ধ হচ্ছে ভারত ও বাংলাদেশের দূতাবাসগুলোর দরজা। থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে দুই দেশের কূটনৈতিক অঙ্গনে।
হুম
ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার বিভাগ অনির্দিষ্টকালের জন্য মঙ্গলবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে যে বাংলাদেশ ভিসা আবেদন কেন্দ্র আছে, সেটির কার্যক্রমও সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে।
হুম
এই টানাপোড়েনের সূত্রপাত দীপু চন্দ্র দাসের মৃত্যুকে কেন্দ্র করে।
আচ্ছা।
আগরতলায় গত কয়েকদিন ধরে স্থানীয় কিছু সংগঠন বিক্ষোভ দেখিয়েছে, যার আঁচ সীমান্ত পেরিয়ে পৌঁছে গেছে দুই দেশের নীতি নির্ধারণী পর্যায়ে। এর আগে ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন কনস্যুলার সেবা এবং ভিসা দেওয়ার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার যে সিদ্ধান্ত নিল, তাকে কূটনৈতিক বিশ্লেষকরা দেখছেন এক চরম অবনতির সংকেত হিসেবে।
হুম
ঢাকার কর্মকর্তারা বলছেন, গত কয়েকদিনে ভারতে হাইকমিশনের সামনে বিক্ষোভ এবং শিলিগুড়িতে হামলার ঘটনার পর নিরাপত্তা ইস্যুটি এখন আর উপেক্ষা করার উপায় নেই। কলকাতায় অবশ্য এখনও বাংলাদেশের ভিসা অফিস চালু রয়েছে বলে জানানো হয়েছে, তবে সেখানেও যে কোনো সময় তালা ঝুলে যেতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দেয়া যাচ্ছে না।
হুম
শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থা বাংলাদেশ উপদূতাবাসের হয়ে ভিসার আবেদন গ্রহণ করত, কিন্তু বিক্ষোভকারীরা সেখানে এক নারী কর্মীকে হুমকি দেবার পর সংস্থাটি প্রাণের ভয়ে কাজ দেয়া বন্ধ করে দিয়েছে। এমন অবস্থা দুই দেশের ইতিহাসে এর আগে কখনো হয়নি।
হুম
পরিস্থিতি কেবল ভিসা অফিস বন্ধের মধ্যেই সীমাবদ্ধ নেই, রণক্ষেত্রের প্রস্তুতি এখন সীমান্তের ওপারেও স্পষ্ট। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী উত্তর পূর্বে আরও একটি শক্তিশালী ঘাঁটি তৈরি করছে ভারতীয় সেনা। মিজোরামে এই ঘাঁটি স্থাপনের নেপথ্যে কাজ করছে সতেরো মাউন্টেন স্ট্রাইক কোর। শুধু তাই নয়, শিলচর ও মিজোরাম ফ্রন্টিয়ারের অধীনে থাকা তিনটি ব্যাটালিয়ন এখন বাংকার এবং ভূগর্ভস্থ অস্ত্রাগার তৈরির কর্মযজ্ঞ শুরু করে দিয়েছে। ভারতের দাবি, বাংলাদেশে ভারত বিরোধিতার সুর যে হারে চড়ছে তাতে করে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার যে কোনো প্রচেষ্টা রুখে দিতে তারা এই ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা,
ভারতের পূর্বাঞ্চলীয় commander lieutenant general Ramchandra Tiwari B S F ও আসাম রাইফেলের কর্তাদের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন বলে খবর বেরিয়েছে। যে ঘাঁটিটি বাংলাদেশ সীমান্ত লাগোয়া, সেখানেই এই বৈঠক হওয়াটা বিশেষ তাৎপর্যপূর্ণ। সীমান্তে এখন কেবল বিএসএফ নয়, সরাসরি ভারতীয় সেনাবাহিনীর নজরদারি এবং সামরিক অবকাঠামো বৃদ্ধির তোড়জোড় চলছে। বিশেষ করে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরকে ঘিরে ভারতের উদ্বেগ এখন তুঙ্গে। ভারতের আশঙ্কা, বাংলাদেশের বর্তমান অস্থিরতাকে পুঁজি করে কোনো তৃতীয় পক্ষ উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই কারণেই শিলিগুড়ি করিডোরের সুরক্ষায় তিনটি নতুন আর্মি বেজ করার পর এখন মিজোরাম বাংলাদেশ সীমান্তে চতুর্থ একটি বিশাল সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। ভারত কেবল পদাতিক বাহিনী নয়, আকাশপথেও শক্তি বাড়িয়েছে। উত্তর পূর্ব সীমান্তের কাছে হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান, যা কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। ভারতের ওই সামরিক প্রস্তুতি কেবল নিরাপত্তার খাতিরে নাকি কোনো বড় ধরনের ভূরাজনৈতিক অভিযানের অংশ, তা নিয়ে দুই দেশের অন্দরেই নানা জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের ভেতরেও অস্থিরতা চরমে। ভারত বিরোধী মনোভাব এখন আর কেবল রাজপথের মিছিলে সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মনেও। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু এই আগুনে ঘি ঢেলেছে। সার্জিস আলমের মতো ছাত্রনেতারা ঘোষণা দিয়েছেন, যতক্ষণ হাদির খুনিদের বিচার না হবে ততক্ষণ ভারতীয় দূতাবাস বাংলাদেশে স্বাভাবিকভাবে চলতে পারবে না। হাসনাতরা হুঙ্কার দিয়েছে, প্রয়োজনে সেভেন সিস্টার্স আলাদা করে দেয়া হবে। দেশের ভেতরেও বিভিন্ন জায়গায় গণমাধ্যম এবং সংখ্যালঘু ইস্যুতে অস্থিরতা বাড়ছে। প্রথম আলো বা ডেইলি স্টারের মতো বড় সংবাদপত্রের কার্যালয়ে আগুন দেওয়া কিংবা দীপু দাসের ঘটনার মতো বিষয়গুলো দেশকে এক অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে।
গ্রাম থেকে শহর সবখানেই এক অজানা আতঙ্ক বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের দাদাগিরির বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিস্ফোরণের মতো ফেটে পড়ছে। ভারতের সোশ্যাল মিডিয়ায় উগ্র জাতীয়তাবাদী কিছু অংশ প্রচার করছে যে ভারত চাইলে মাত্র দুই ঘন্টার মধ্যে ঢাকায় বসে চা খেতে পারে। এই ধরনের সস্তা আস্ফালন বাংলাদেশের মানুষের মনে ভারতের প্রতি ঘৃণা ও ক্ষোভ আরও বাড়িয়ে তুলছে।
হুম
আমরাও চাই ভারত ঢাকায় আসুক, চা খাক, কিন্তু সেটা হবে বন্ধুর মতো, কোনো আগ্রাসী শক্তির মতো নয়।
ঠিক ঠিক
কিন্তু বর্তমান বাস্তবতায় সেই বন্ধুত্বের লেশমাত্র অবশিষ্ট নেই। দুই দেশের সাধারণ নাগরিকরা যারা আত্মীয়তার সূত্রে দুই দেশে যাতায়াত করতেন, তারা যেন আজ চরম অসহায়ত্বের শিকার।
হুম ঠিক
রাজনৈতিক অস্থিরতার এই ঢেউ বিনোদন জগৎকেও স্পর্শ করেছে। ওপার বাংলার তারকারা যেমন উদ্বেগের কথা বলছেন, এপারের শিল্পীরাও আশঙ্কা করছেন যে এই বৈরিতার কারণে দুই দেশের সাংস্কৃতিক বন্ধন চিরতরে ছিঁড়ে যেতে পারে।
ঠিক
এই দ্বিমুখী অবস্থানে মাঝখানে পড়ে সাধারণ মানুষ পড়েছে বিরাট চিন্তায়।
হুম
সামনে কি হবে, দেশ কোন দিকে যাচ্ছে, এহেন আলাপ সব জায়গায়। প্রশ্ন উঠছে, এই পরিস্থিতি এভাবে চলতে থাকলে সামনের বারোই ফেব্রুয়ারির নির্বাচন কি আদৌ হবে? দেশ কি কোনো বড় ধরনের সামরিক সংঘাতের দিকে যাচ্ছে? সীমান্তের ওপারে ভারতের বাংকার তৈরি এবং এপারে বাংলাদেশের জনগণের ভারত বিদ্বেষ, সব মিলিয়ে এক গভীর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতি।
ঠিক
অনেকেই মনে করছেন ভারত হয়তো শেষ পর্যন্ত কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা সীমিত মাত্রার সামরিক অভিযানের কথা ভাবছে, যাতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের প্রভাব পুনরায় প্রতিষ্ঠা করা যায়। তবে আন্তর্জাতিক মহলের নজরদারির কারণে এমন পদক্ষেপ নেওয়া ভারতের জন্য কতটুকু সহজ হবে তাও ভাববার বিষয়। এক্ষেত্রে শান্তি ফেরানোর একমাত্র উপায় হল উচ্চ পর্যায়ের সংলাপ এবং একে অপরের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানানো।
একদম
কিন্তু দিল্লির ভিসা কেন্দ্র বন্ধের বিপরীতে ঢাকার পাল্টা ব্যবস্থা এটাই প্রমাণ করে যে বর্তমানে কেউই ছাড় দিতে রাজি নয়। কূটনৈতিক শিষ্টাচার আজ মৃতপ্রায়, তার জায়গা নিয়েছে জেদ আর পাল্টাপাল্টি হুঙ্কার।
হুম
এই অনিশ্চিত যাত্রার শেষ কোথায় তা এখন কেবল সময়ই বলতে পারে।
ঠিক
দুই দেশের নেতৃত্ব কি পারবেন এই সংকীর্ণ দেয়াল ভেঙে পুনরায় সৌহার্দ্যের সেতু গড়তে, নাকি এই বৈরিতা আরও কয়েক দশকের জন্য দক্ষিণ এশিয়াকে অস্থির করে রাখবে?
ঠিক হুম
বর্তমান পরিস্থিতির মেঘলা আকাশ দেখে অন্তত আশার আলো খুব কমই চোখে পড়ছে।
ঠিক সত্যি তো সত্যি এই ভিডিওতে যেটা দেখলাম এবং যা খবর আসছে চারিদিকে, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এখন মোটেই ভালো নেই মনে হচ্ছে যতদূর। এবং সত্যি আমার মনে হয় এটা সম্পর্কটা খুব শিগগির ভালো করা উচিত, কারণ এই যে সম্পর্কটা কিন্তু দিনে দিনে খারাপ হচ্ছে এবং যেটা পরিণতি, এর পরিণতি হচ্ছে যুদ্ধ, যেটা মোটেই ভালো নয় আমার মনে হয়। কারণ একটা যুদ্ধ কোনোদিনও শান্তি আনতে পারে না। তো শান্তি আনতে কিভাবে পারে? আমার যতদূর মনে হয় যে কূটনৈতিক মহল, যদি দুই দেশের কূটনৈতিক মহল একসাথে বসে সেটা আলাপ আলোচনা করে যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো সলভ করে, এবং অবশ্যই যেটা এই ভিডিওর মাধ্যমে উনি বললেন যে একে অপরের প্রতি রেসপেক্টফুল হয়ে আমার মনে হয় এটা এটা সলভ করা সম্ভব। যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে আমি দেখি দেখেছি যা ওদের মধ্যে কোনো প্রতিবেশী দেশের মধ্যে কোনো প্রবলেম হলে ওরা কূটনৈতিক মহলে এটা সলভ করার চেষ্টা করে এবং একে অপরের প্রতি রেসপেক্টফুলি করে। তো আমার মনে হয় ওদের দেখে আমাদের শেখা উচিত, যার জন্য ওরা এত এগিয়ে যাচ্ছে। এবং আমাদেরও মনে হয় এটা ওরা যদি করতে পারে আমরাও করতে পারবো এবং আমরাও হয়তো দিনের শেষে এগিয়ে যাব, এগোতে পারবো, উন্নতি করতে পারবো। তো অবশ্যই আমি আশা রাখলাম হয়তো আমাদের থেকে আমাদের যারা ওপরে রয়েছে, যারা আমাদের সরকার চালাচ্ছে, দুই দেশের সরকার চালাচ্ছে, তারা আমাদের থেকে অনেক বুঝদান এবং তারা আমি আমি আশা রাখবো তারা ইন ফিউচার হয়তো কূটনৈতিক মহলে বসে বৈঠক করে আলাপ আলোচনা করে এটা পুরো সলভ করবে। তো সেই আশা রেখে আজকে আজকের মতন এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.